এই ভিডিওটা বন্ধুরা 2 দিন আগের ভিডিও। আমি যে তোমাদের বললাম একদিন আমি ভিডিও করিনি, করেছিলাম গো, অর্ধেক করে তারপর ছেড়ে দিয়েছি, আর ভিডিওটা কমপ্লিট করিনি। তো সুপ্রভাত বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। দেখো ওদিকে চা দিয়ে আজ ভিডিওটা শুরু করলাম। আর আছে আমাদের ঘরে পাশের বাড়ির কাকি, সবাই এখন চা খেয়ে নিচ্ছি।
A N
Man.
Go.
Do.
G.
D.
O.
O.
Go.
Do.
তারপরে?
এটা কি দিতে দে তো।
তারপরে কি আছে 5, 4 নম্বরে? অরেঞ্জ।
অরেঞ্জ।
O.
O.
চা খাওয়ার পর দেখো ওদিকে ঋতিকাকে একটু পড়িয়ে দিচ্ছি, ওকে হোমওয়ার্ক দিয়েছে তো আর কি পড়িয়ে দিচ্ছি, লিখে নিয়েছে, এখন আর কি পরে আর কি রিভাইজ করছে। আজকে টিউশনিতে আর কি ওকে না দেখে আর কি লিখতে হবে। তো যাই হোক, সেটাই আর কি ওকে পড়িয়ে দিচ্ছি। আর আমার বাসন ধোয়া হয়ে গেছে, শুধু বিছানা ওঠানো বাকি আছে। তো একটু পড়িয়ে তারপর বিছানাটা তুলে নেবো আর কি। আর ঋতিকা আর কি পড়ার পরে ভাত লাগে, আজকে তো ভাত নেই, তো তাড়াতাড়ি করে আজ আমার ভাতও বসাতে হবে। তো দেখো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর মা গেল একটু কলোনি মাছ আনতে। তো আজকে মাছ রান্না করা হবে। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের বললামই যে 2 দিন আগের ভিডিও বন্ধুরা, একদম মন মরা ভিডিও গো। তো ভিডিও আর করা হয় না, আর তোমাদের সামনেই আসা হয় না, তাই আর কি বলতো এই ক্লিপগুলো আমি আর কি তোমাদেরকে শেয়ার করি না। তো গতকালকে যেহেতু আমি মানে বিকেল থেকে আবারও ভিডিও স্টার্ট করি, তো একদম ছোট্ট হয়ে যায়, তো ভাবলাম যে ওই ক্লিপগুলো যে এই ভিডিওর সাথে অ্যাড করে দিই। তো যাই হোক, ঋতিকা ওদিকে ভাত খেয়ে নিচ্ছে, কাকিদের ঘর থেকে ভাত এনে দিলাম আর কি, খেয়ে নিচ্ছে। আর আমি এদিকে এখন মিষ্টি কুমড়ো সিদ্ধ দেবো। তো মা চলে এসেছে, আমি ভাত রান্না মানে বসাতে বসাতে মা চলে এসেছে। মা বলছিল আর কি ভাতের সঙ্গে একটু মিষ্টি কুমড়ো দিতে। আর আমাদের তো রেশনের চাল, চালটা না একটু মানে অসুবিধা আছে, তোমাদের বললাম একটা ভাত সিদ্ধ হয়ে যায়, একটা ভাত শক্ত থাকে, তাই আর কি দিলাম না ভাতের সাথে। এই যে কুকারে দেখো দিয়ে দিলাম, এখন সিদ্ধ বসিয়ে দেবো। আর ওদিকে ভাত হয়ে গেলে বাস মিষ্টি কুমড়ো দিয়ে ভাত খেয়ে নেব। মা দেখো এদিকে তাড়াতাড়ি করে মাছটা কেটে ধুয়ে দিয়ে দিয়েছে, এক পোয়া মাছ আর কি, বেশি না। আমি ওদিকে দেখো মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, তারপর হচ্ছে এক দুই কোয়া রসুন। এই যে দেখো কাঁচা মাছটা মেখে টেখে তারপর বসাবো, আমরা তো এইভাবেই রান্না করি। জানি বন্ধুরা ভিডিওটা তোমাদের একদম মনমরা লাগছে, তাই আর কি আমি তোমাদের গতকালকে শেয়ার করলাম না, মানে আগের দিন করেছিলাম, গতকালকে শেয়ার করলাম না। গতকালকে আমি সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করেছি তাই শেয়ার করেছি। তো এই যে এখন বাধ্য হয়ে ভিডিওটা এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। তো দেখো এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, এদিকে রান্না করছি, ঝাড়ুও দিচ্ছি। আবার ঋতিকাকে স্নানও করাতে হবে, মানে একা হাতে সমস্ত কাজ করা আর কি খুবই মানে কি বলবো আর কি, মানে খুবই কষ্ট হচ্ছে। তো মা যতটুকু পারছে করছে আর কি, মার শরীরটা যেহেতু ভালো না, তো বুঝতেই পারছো শ্বাসকষ্ট, তো তাই আর কি। তো যাই হোক দেখো এদিকে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম, এখন একবারে স্নান টান করে তোমাদের সামনে আসছি।
খুলো খুলো। ভালো হয়েছে কইছো। এটা আমার, এই যে বড় পিঠিটা তোমার। আজ বন্ধুরা কি রান্না করলাম সেটা তো মানে তোমাদের অর্ধেকভাবে দেখালাম, যে পুরোপুরি রান্নাটা শেয়ারই করলাম না। তো চলে আসলাম এখন এই যে রান্নাঘরে ভাত খেতে। আমাদের সবারই স্নান হয়ে গেছে, আর আমি স্নান করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে তারপরে যে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে রান্নাটা যেহেতু শেয়ার করলাম না, তো দেখো ওইদিকে করলাম হচ্ছে পালং পাতার শাক, পালং পাতার সঙ্গে আছে ঝিঙা, আলু, তারপর হচ্ছে আছে মিষ্টি কুমড় দিয়ে একটা তরকারি করলাম, শাক বলে তরকারি। তারপর এদিকে হচ্ছে মাছের ঝাল, মাছটা যে কাঁচা মেখে টেখে বসিয়েছি, তো এই যে তরকারিটা। চলো খেয়ে নিই ভাত, ভাত খেয়ে পরে আসছি। খাওয়া দাওয়া শেষে দেখো এদিকে একটুখানি রেস্ট করে নিচ্ছি, শরীরটা একদমই ভালো লাগছে না, হাতে পায়ে খুব ব্যথা করছিল। আর এই ভিডিওটা এইটুক পর্যন্তই আমি মানে শেষ করি, তারপরে আর ভিডিও শুরুই করি না। তো তাই আর কি এই ভিডিওটা আর শেয়ারই করি না, কারণ এইটুক ভিডিও 4 মিনিটের ভিডিও, তো বুঝতেই পারছো ভিডিও দেখে যে মানে মনটা খুবই খারাপ আছে, তাই আর কি আর ভিডিও শ্যুট করি না। তো আমার প্রিয় পরিবার, শুভ সন্ধ্যা। তবে হ্যাঁ, এই যে সন্ধ্যাটা কিন্তু গতকালকের, মানে শনিবারের। তো এই যে ভিডিওটা, এখান থেকে ভিডিওটা শুরু করি গতকালকে, আর আগের ভিডিওর সাথে অ্যাড করে দিই। তো সন্ধ্যাবাতি দিয়ে আমরা যাচ্ছি এখন একটুখানি বাজারে। বাজার মানে তোমরা আগের ভিডিও তোমাদের বলেছিলাম যে আজকে আমার খুব ইচ্ছে করছিল যে একটু শনি মন্দির যাব, আর হচ্ছে একটু বজরংবলীর মন্দির যাব। তো অনেক ভাবনা চিন্তার পর মানে যাব কি যাব না একটু অসুবিধা ছিল তার মধ্যে। তারপর এই যে আমরা যাচ্ছি এখন একটু বাজারে, আর তার মধ্যে যেন কি হয়েছে দাঁড়াও তোমাদের বলছি আস্তে আস্তে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা আসার সময় আর কি আমাদের যেখান থেকে আর কি আমরা অটো নিই ওইখানে একটা শনি মন্দির আছে জানো তো। আর আমার না দুদিন ধরে খুব ইচ্ছে করছিল যে শনি মন্দিরের না মানে শনি পূজার আর কি সিন্নি প্রসাদ খেতে। তো যখন আমরা আসছিলাম আর কি তখনই না পুজো আর কি দিচ্ছে, এখনও প্রসাদ মাখা হয়নি, মানে পুজো আর কি শেষ হবে আর কি, সব কিছু রেডি হচ্ছে। তো আমি ঋতিকা বাবাকে বলছিলাম যে একটুখানি দাঁড়াও না সিন্নি প্রসাদ খাবো। তো ঋতিকা বাবা বলছিল যে এখন দাঁড়ালে হবে না, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো আমি বলছিলাম ঋতিকা বাবাকে, ইস আমার আত্মাটা বলছে যে একটু সিন্নি প্রসাদ খাই, খুব ইচ্ছে করছে গো আমার দুদিন ধরে, জানি না কেন। আর কি বলবো বন্ধুরা তোমাদের, সত্যি আত্মা যেটা চায় না সেটা ভগবান কিন্তু ঠিক কিন্তু মানে দিয়ে দেয়। দেখো আসলাম হচ্ছে বাজারে, মানে এই পার থেকে ওই পার যাবো আর কি, রেল লাইন পার হয় যেটা তোমরা জানোই। তো এখানে আসার পর দেখি আরে এখানেও তো পুজো হচ্ছে। মানে আমি শনিবারে তো বাজারে এসেছিলাম, কিন্তু কোনোদিনও পুজো পাইনি, মানে পুজো হয়ে গেছে বা হবে এমন আর কি। তো দেখো আজকে এসে ঠিক টাইম প্রসাদ বিতরণ চলছে। তো আমি বলছি ঋতিকা বাবা দেখো ওইখানে প্রসাদ খেতে দেও নেই, দেখো এখানে এসে প্রসাদ পেয়ে গেছি। তো ঋতিকা বাবা বলছে এখন জল টল কোথায় পাবি? আমি বললাম আরে 10 টাকা একটা বোতল কিনে দিও, আমি প্রসাদ ছাড়বো না। দেখো ঠাকুরকে নমস্কার করে 10 টাকা একটা দিয়ে তারপরে যে দেখো প্রসাদ খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার মানে এত এতটা মানে মনে আনন্দ পেয়েছি, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তারপর প্রসাদ খাওয়ার পর সামনে জল পেয়েছি, মানে জল রেখেছিল এক বালতি জল দিয়ে তারপর হাত মুখ ধুইয়ে তারপর যাচ্ছি এই যে বজরংবলীর মন্দিরে। তো ঋতিকা পাপা নিয়ে নিল হচ্ছে 5টা লাড্ডু, তারপর নিয়ে নিলাম ধূপকাঠি, মোমবাতি নিলাম না, আমি মন্দিরে মোমবাতি দেই না, প্রদীপ দিই নয়তো দেই না। তো ইচ্ছে ছিল যে ঘর থেকে আসার সময় প্রদীপ আনবো। তো আমি কি বলতো, যখন আমার বিয়ে হয় 2013-তে, তখন আমি এসেছিলাম মন্দির আর কি নতুন অবস্থায়। তারপর আমি আর কোনোদিনও আসিনি। তো আমি জানি না যে প্রদীপ দেওয়া যাবে কি না, এসব আর কি জানি না। তো তারপর এসে দেখি যে না, সবাই তো প্রদীপ দিচ্ছে, ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ দিচ্ছে। তো আবারও যখন আসবো, ভগবান যখন আনবে তখন প্রদীপ জ্বালাবো। তো দেখো মন্দিরে এই যে ঢুকে পড়লাম, আর মনটা কি আনন্দ কি বলবো। দেখো অনেক ইচ্ছে ছিল এই যে মন্দিরে দেখো আসতে পারলাম। তো এই যে বাবা ভোলেনাথের এখানে দেখো দর্শন করে নিলাম। আর ঋতিকা বাবা লাইনে দাঁড়িয়ে আছে আর কি। এই যে দেখো বজরংবলীর কাছে আর কি প্রসাদটা দেওয়ার জন্য, দেখো তো মুখটা কি ভালো লাগে তাই না? তো এখানটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম দেখো। তো আমাদের আর কি পুজো দেওয়া হয়ে গেছে, ভিতরে পণ্ডিতজি আছে, পণ্ডিতজি আর কি সবার প্রসাদটা আর কি ঠাকুরের সামনে নিয়ে আর কি পুজো দিয়ে তারপর আবার দিয়ে দেয়। তো পুজো দেওয়া কমপ্লিট। তারপর দুইজনে আর কি দুই প্যাকেট ধূপকাঠি আনলাম, দুজনে আর কি জ্বালিয়ে দেখিয়ে দিয়েছি বাবা ভোলানাথকে, মা কালীকে, তারপর প্রভু রাম সীতা, তারপর হচ্ছে হনুমানজিকে, সবাইকে দেখিয়ে দিয়েছি। তারপর এখন এই যে নমস্কার করে নিচ্ছি। তো আমি ঋতিকাকে বলছিলাম যে একটুখানি ভিডিও করো না, ঋতিকা বাবা খুব লজ্জা পাচ্ছিলো, ও না ভিডিও করতে চায় না। তো আমি বললাম আরে কিচ্ছু হবে না, একটা ভিডিও করো না, সবাইকে একটু দেখায়, ভিডিও একটু করো। তারপরে যে ভিডিও করছিল, সবাই তো ভিডিও করছে, ফটো তুলছে, ও খুব লজ্জা করে জানো তো ভিডিও করা, মানে সবার সামনে আর কি। আমিও লজ্জা করি, মানে এখন তো এখানে কেউ চেনা জানা নাই যে কেউ কিছু বলবে, আমি নিজের মানুষের সামনে খুব লজ্জা করি আর কি। তো যাই হোক, আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। আজ মনটা মানে অন্যরকম শান্তি লাগছে। দেখো মাকে এখানে কি সুন্দর লাগছে, আমি তো দাঁড়িয়ে না অনেকক্ষণ দেখতেই ছিলাম, মানে এতটা ভালো লাগছে মুখটা, কি বলবো আর কি, এতটা শান্তি লাগছে অন্তরে, মানে প্রকাশ করতে পারছি না, মানে এত শান্তি লাগছে। তো দেখো ঠাকুরের কৃপায় মানে মনে ইচ্ছে ছিল যে সিন্নি প্রসাদ খাবো, পেয়ে গেছি। তারপর আবারও ইচ্ছে ছিল যেন কি, আমি মনে মনে মানে ঋতিকা আমাকে বলছিলাম, মনে ভাবছিলাম যে ইস যদি খিচুড়ি প্রসাদ পেতাম, মানে এটা বলছিলাম, কারণ আমার খিচুড়ি প্রসাদ ভীষণ ভালো লাগে। তো ঋতিকা বলছে যে হ্যাঁ তুই পাবি এখন খিচুড়ি প্রসাদ, এই কথা বলছিল আমাকে। তারপর ঠিক ঠিক বন্ধুরা, আমরা যখন মানে মানে ঘর থেকে আসার সময় ক্রসিং গেটে যে লাইটিং ছিল, তোমরা হয়তো আগে দেখতে পেয়েছো, তো আর একটু আর কি টেনে দেখে নিও। সত্যি কথা বলতে মানে ঘরে যাওয়ার সময় ওইখানে ঢুকেছিলাম, ঢুকে না খিচুড়ি প্রসাদও পেয়ে গেছি। তারপর আমি ঋতিকা বাবাকে বলছিলাম দেখো ঠাকুর কিন্তু ঠিক আছে, কিন্তু কেন ঠাকুর এত পরীক্ষা নিচ্ছে বন্ধুরা, সেটাই বুঝতে পারছি না। যাই হোক, খই মুড়ি চিড়া কিনে নিয়েছি পাচনের জন্য, এদিকে সবজিও কিনে নিয়েছি। না না, এই যে প্লাস্টিকের যে অল্প দেখছি, অল্প না, এক ব্যাগ মানে ভর্তি করে ব্যাগ কিনে নিয়েছি। এখন যাচ্ছি ঘরের দিকে।
মা গো। তো বন্ধুরা চলে আসলাম ঘরে। এই তো 100 টাকা কম 1000 টাকার বাজার, মানে ভাবতে পারো।
বাবা।
হ্যাঁ, 100 টাকা কম 1000 টাকার বাজার।
কী কী বাজার করলাম সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে বন্ধুরা। তো আসার সঙ্গে সঙ্গে শাড়িটা চেঞ্জ না করে রান্নাঘরে তালা খুলে তারপরে তাড়াতাড়ি ভাত রান্না করে নিয়েছি। সবাইকে দিয়ে দিলাম ভাত, আর রান্না মানে ভাতটা বসিয়ে তারপরে আর কি চেঞ্জ করেছি। যাই হোক, দুপুরে রান্না করা হয়েছিল ঝিঙে আলু তরকারি আর হচ্ছে বাঁধাকপির শাক। তো এটা তো যেহেতু দুই দিনের ভিডিও আর কি, তো তোমরা যদি শনিবারের ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে শনিবারে কি রান্না করেছিলাম। চলো খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম এই যে বড় ঘরে।
কেমন লাগাই? আজকে আমি প্রথম লাগাইছি সিটকারি, নতুন সিটকারি তুমি লাগানোর পরে। মশারিটা দাও, মশারিটা না দিয়ে এখানে বসেছি।
আমি দিতে পারি।
দাও মশারিটা দাও, দাও না ওদিকে আমি কেমনে দিমু? কি করে রে ভাই মুখটা রে, যেমন
এমনি এদিকে আয়, এদিকে আয়া ওইদিকে লাগাই দিলে হয়ে যাবে।
বহুত শয়তান মানুষটা। কি কয় মাইয়া, কি কয়, কি কয় জানো? মানে আমরা কই গেছি, যেখানে যাই মোবাইলে তো ভিডিও করুম, কই গেছো তোমরা মোবাইল দেখলা বুঝো, দেখি মোবাইলটা দাও দেখি, দেখে ক এখানে গেছিলা।
কোনখানে?
হ্যাঁ চিনে যাই না, এখানে গেছিলা পূজা মন্দির দেখে বুঝে গেছে কেন। না না তো ঠান্ডা লাগতেছে না, এই গরম লাগতেছে না, ঠান্ডা লাগতেছে।
বন্ধুরা এই যে ঘুমিয়ে পড়লাম। তো চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করছি এখানে, ছোট্ট একটা ভিডিও। তো এখানে কি বলবো আর, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, বলবো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night. ঘুম পাচ্ছে চোখ, কি বলবো আর কি। চলো টাটা টাটা।
টাটা